বড় হইলে নয় পানি বেচুম, নয় রিক্সা চালাম।
কিন্তু অনেক এই যে যারা পথে ঘাটে থাকে, যারা পথ শিশু কিংবা সেবা বঞ্চিত শিশু, অনেকেই মাদকের সাথে জড়িত হয়ে যায় কিংবা অনেকে চুরি ছিনতাই করে, বাস স্ট্যান্ডে ছিনতাই করে অনেকে।
না,
তুমি কি এরকম কোনো?
সবার মন তো আমি এক না, বুঝছো?
আচ্ছা।
সবার মন এক না। সবাই কি চুরি ডাকাতি করে নাকি?
আচ্ছা, তাহলে তুমি বড় হয়ে কি করতে চাও?
আমি নয় পানি বেচুম, নয় রিক্সা চালাম, কিন্তু তবে মাদকের ইচ্ছে দিত না।
মাদকের পিছনে চলবে না। যারা মাদক সেবন করে তাদেরকে ঘৃণা করো তুমি?
আমি ঘৃণা করে পিড়ে।
পিটানিও দাও?
আমি যেটা ট্রেনের সাথে অথবা গাড়ির সাথে জেনে পাই এনে পিটাই, জেনে উইনে পাইলে আমার সামনে বললে
আচ্ছা, তারপরও তারপরও মাদক যাতে কেউ না খায় সেই জন্য তুমি কাজ করো, নিজেও খাও না, অন্যদেরকেও খাওয়াইতে বাধা দাও, তাই তো?
আমি পিড়াই। আমার সমান, হ্যাঁ, আমার তো একটু একটু বড় এডিরে পিড়াই।
আচ্ছা।
খাবি গেলে খাবি, হ্যাঁ খাবি, খালি সিগারেটটা খা। তো অন্য নেশা করে লেগা সিগারেটটা খাওয়া যায়, হ্যাঁ, কিন্তু সবার সামনে না, পলায় পলায় খাওয়া যায়।
আচ্ছা।
কিন্তু গাঞ্জা, হ্যাঁ, আবার এটা এটা খাইলে তো লাগছে। আমি তো কইতেছি ভালো লাগে, এখন তো বুঝবো না, বুঝবো তো পরে।
আচ্ছা, যাক, দোয়া করি তোমার জন্য, তুমি বড় হয়ে তোমার মনের আশা পূর্ণ হোক, তুমি ভালো অবস্থায় থাকো, দোয়া করি তোমার জন্য।